পাকিস্তানে আবারও ভয়ঙ্কর বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। গত কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের কারণে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলে সৃষ্ট আকস্মিক বন্যায় ইতিমধ্যে প্রাণ হারিয়েছেন শতাধিক মানুষ। ক্ষতিগ্রস্ত মানুষরা এখন আতঙ্কে দিন কাটাচ্ছেন। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলের পরিস্থিতি খুবই ভয়াবহ। গত শুক্রবার থেকে টানা টানা বৃষ্টি হওয়ার কারণে সৃষ্ট আকস্মিক বন্যায় খাইবার পাখতুনখাওয়া প্রদেশের বুনের অঞ্চল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী এই অঞ্চলে অন্তত দুইশো জনের বেশি মানুষ মারা গেছেন, যাদের মধ্যে নারী, শিশু রয়েছে। স্থানীয় বাসিন্দারা বলেছেন, ভয়াবহ বন্যায় বাড়িঘর, যানবাহন ও আসবাবপত্র ভেসে গেছে। সবকিছু যেন এক কেয়ামতের দৃশ্যের মতো মনে হচ্ছে। ক্ষতিগ্রস্ত এলাকায় মানুষরা এখনো নিজেদের ঘরবাড়িতে ফিরতে পারছেন না, কারণ আবহাওয়া দপ্তর থেকে আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আতঙ্কিত বাসিন্দাদের একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাহিল খান জানান যে তারা সহ গ্রামের আরো পনেরো জন মানুষ একটি বাড়ির ছাদে আশ্রয় নিয়েছেন। শিশুরা এতটাই ভয় পাচ্ছে যে তারা রাতে ঘুমাতে পারছে না। বুনের অঞ্চলের প্রধান সড়ক ও বাজার প্রায় পাঁচ ফুট কাদা এবং ধ্বংসস্তূপে ঢাকা পড়েছে। স্থানীয়রা কোদাল দিয়ে এই কাদা সরানোর চেষ্টা করছেন, কিন্তু নতুন করে বৃষ্টির আশঙ্কায় সবাই খুবই ভীত। এই মুহূর্তে পাকিস্তানের মানুষেরা কঠিন সময় পার করছেন। ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় সাতশো। পাকিস্তানের ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা সাতশো দাঁড়িয়েছে। গত চব্বিশ ঘন্টায় খাইবার পাখতুনখাওয়ায় আরও ছাব্বিশ জন নিহত হয়েছে। পাকিস্তানের জাতীয় ও প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের তথ্যের ভিত্তিতে এই খবর জানা গেছে। ব্যাপক ধ্বংসযজ্ঞ ও মানবিক বিপর্যয়। গত ছাব্বিশ জুন পাকিস্তানে বর্ষা শুরু হয়। তারপর থেকে পরিস্থিতি ক্রমশ খারাপ হয়েছে। বন্যায় শত শত বাড়িঘর, গবাদি পশু এবং অন্যান্য অবকাঠামো ভেসে গেছে। এতে করে সাধারণ মানুষ চরম মানবিক বিপর্যয়ে পড়েছেন। আনাদোলু জানিয়েছেন, সোয়াবি, নোশেরা, মারদান, পেশোয়ার সহ অন্যান্য বিভাগে বৃষ্টিতে ছাব্বিশ জনের প্রাণহানি ঘটেছে। এর মধ্যে বুনের বিভাগে সবচেয়ে বেশি প্রাণহানি ঘটেছে। সেখানে অন্তত দুইশো বাইশ জনের মৃত্যুর খবর।